কি ভাবছেন, চিলি পনির দিয়ে পরোটা খাচ্ছি? তাহলে বলবো আপনারা ভীষণভাবে ধোকা খেয়েছেন। ঠিক আপনাদের মতন আমিও ধোকা খেয়ে গেছি মায়ের এই রেসিপিটি দেখে। হঠাৎ করে দেখি মা ওলগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছে। তখনও বুঝতে পারিনি কি ঘটনা ঘটতে চলেছে। ওলগুলোকে জলে সেদ্ধ করে নিয়ে কড়াইয়ে সর্ষের তেল গরম করে সেইগুলোকে বেশ কড়া করে ভেজে নিয়েছে। এবারে কড়াইয়ে সাদা তেল গরম করে ছোট ছোট করে কেটে নেওয়া আদা, রসুন, কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেজে নিয়ে তার উপরেই কুচিয়ে নেওয়া পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকামগুলোকেও একসঙ্গে ভেজে নিতে হবে। এবারে স্বাদ মতো নুন, tomato sauce, soya sauce, chilli sauce, Kashmiri লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দু কাপ জল আর ভেজে রাখা ওলগুলোকে দিয়ে সেটা একটু ফুটিয়ে নিতে হবে। আর নামানোর আগে কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে আরেকটু ফুটিয়ে নিলেই ওল চিলি একেবারে তৈরি হয়ে যাবে। আপনাদের মতনই প্রথমে আমিও ভেবেছিলাম এমন অকওয়ার্ড কম্বিনেশন খেতে কেমন হবে, কিন্তু পরোটার সঙ্গে এই চিলি ওল খেতে দারুণই লাগছিল।